করেন আমি না একটু অস্থির টাইপের যে এটা কেন হলো এখন কি করব। এটা কি হবে নিশু ভাই প্রেমিকা যারা আছেন যে এদেরকেও সাপোর্টার শিয়াব সাকির আছে চৌকি আছে আলফাই আছে নিশু ভাইয়ের মতো অ্যাক্টর আছে তমা আছে পুরো তিনটাই আসলে এত ভালো ছিল এবং গল্প ভালো ছিল এক্সপিরিয়েন্স ভালো না হয়ে আসলে উপায় ছিল না অ্যান্ড এই সিনেমাতে যুক্ত না হওয়ার কোনো রিজন ছিল না আমি রিয়েলি হ্যাপি যে আমি এটা একটা পার্ট হতে পেরেছি আসসালামু আলাইকুম তোমার প্রশ্নের উত্তরটা দিই আগে ওনার নিশান কিন্তু জেরিন তো ওনার না জেরিন তো নিশানের তো এই জন্য উনি বলে নাই যে জেরিন ওনার আচ্ছা আমি ফার্স্ট ট্রেলার দেখলাম আমি আগে দেখিনি আমার এখনো গুজবাম হচ্ছে আমার একটু মানে আমি ইমোশনালি অনেক অ্যাটাচড হয়ে যাচ্ছিলাম থ্যাংক ইউ ভাই এত সুন্দর একটা ছবি আপনি আমাদেরকে উপহার দিতে যাচ্ছেন দর্শক হিসেবে আমি এটা ফিল করলাম আর আপনার সাথে কাজ করেছি অভিনেত্রী হিসেবে এটা অনেক বড় পাওয়া থ্যাংক ইউ সো মাচ আপনি আমাকে জেরিন করে পর্দায় নিয়ে এসছেন এবং জেরিন হয় পিছনে যে জার্নিটা ছিল জেরিন হয়ে ওঠার যে জার্নিটা ছিল সেটার যতটুকু আমার পরিশ্রম ছিল ঠিক ততটুকু আপনারও পরিশ্রম ছিল তো থ্যাংক ইউ সো মাচ এবার আসি প্রডিউসার যারা প্রথমে আমাকে ভেবেছেন যে হ্যাঁ তমা এই ছবিতে কাজ হতে পারে এবং ডিরেক্টর যখন ভেবেছেন তখন ডিরেক্টরের সাথে একমত হয়েছেন তো চর্কির সাথে আমার জার্নি তো অনেক বছরের এবং আমি দেখি মানুষ একদম বলেই দেয় যে চর্কির কারণে তোমাকে আমরা আবার নতুন করে পেলাম তোমার অভিনয়ের অনেক কিছু আমরা চর্কির মাধ্যমে দেখলাম তো চর্কি আমার পরিবার তো পরিবার নিয়ে তো বেশি কিছু বলার নেই পরিবারের সদস্য আমি ভুল করলেও পরিবারের ভুল না করলেও কাজ করলেও পরিবারের কাজ না করলেও তো পরিবার যখনই রাখবে আমি পরিবারের সাথে আছি আর শারিয়ার শাকিল আলফাই এত বছর পরে যদি আমাকে দর্শক পর্দায় আবার দেখে সুরঙ্গর মাধ্যমে সেটা শুধুমাত্র সম্ভব হয়েছে আলফাই এবং সারিয়া সাকলের কারণে সো থ্যাংক ইউ সো মাচ আপনি একটা সুরঙ্গ দর্শককে উপহার দিয়েছেন এবং সেই সুরঙ্গতে আমি এবং নিশো ভাই আমরা পর্দায় এসেছি নিশো ভাইয়ের ফার্স্ট ফিল্ম আমার নিশো ভাইয়ের সাথে ফার্স্ট ফিল্ম এবং রায়হান রাফির সাথে ফার্স্ট ফিল্ম সবকিছু মিলিয়ে অবশ্যই এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া ছিল আর কাকে নিয়ে বলবো নিশানকে নিয়ে না নিশো ভাইকে নিয়ে নিশানকে তো আমি অনেক ভালোবাসি যেমন আমি মাসুদকে বাসতাম এখন ওই ভালোবাসা এই ভালোবাসার মধ্যে কি পার্থক্য সেটা আপনারা হলে গিয়ে দেখবেন আর নিশো ভাইকে নিয়ে বলবো নিশো ভাই তো নিশো ভাই কি বলবো বস তো বসে আমাকে সব সময় উনি এটা ভালো হয়েছে এটা ভালাইনি এই যে একজন অভিভাবকের মতন দেখেন বা পাশে থাকেন এবং অভিভাবক হয়ে আমাকে গাইড করেন আমি না একটু টাইপের যে এটা কেন হলো এখন কি করবো এটা কি হবে নিশো ভাই সব সময় আরে বাবা আগে শান্ত হয় সব ঠিক হয়ে যাবে তো এরকম একটা মানুষ হলো নিশোভাই ব্যক্তি জীবনে আমার জীবনে এই তো এবং এখানে যারা আছেন আমি জানি সবাই আমাকে অনেক স্নেহ করেন অনেক ভালোবাসেন আপনাদের সাপোর্ট সময় আমার সাথে ছিল সব সময় থাকবেও আমি জানি দাগি আসামিকে এবার সাপোর্ট করেন এবং সাথে দাগি আসামি প্রেমিকা যারা আছেন যে এদেরকেও সাপোর্ট করেন থ্যাংক ইউ